আর ওপরে কি লেখা আছে?
সিএনজি,
এক্স্যাক্টলি স্যার, এটা অলরেডি সিএনজি প্লাস পেট্রোলে দুটোতেই চলবে, কোম্পানি ফিটেড সিএনজি। আজকের ডেটে যদি আপনি নতুন গাড়ি কিনতে চান তো ছ মাসের থেকে সাত মাসের আপনাকে হোল্ড করিয়ে রেখে দেবে এই গাড়িটি নেওয়ার জন্য।
क्या बात है। ওকে,
এইটা সতেরো সাল থেকে গাড়িতে যেটা এক্সট্রা অর্ডিনারি এসে গেছিল, এই মডেলে আপনি এয়ারব্যাগ, এবিএস, এবিডি সবকিছু, steering mounting control, A C, back rear view A C সব পাবেন sir.
ceiling এ AC, নিশ্চয়ই Sunroof with diesel.
With sunroof, with diesel, with first owner, engine के ऊपर सर डीजल गाड़ी के ऊपर पांच साल का गारंटी दूंगा।
আচ্ছা,
और कुछ?
ডিজেল গাড়িতে পাঁচ বছরের
পাঁচ বছরের গ্যারেন্টি দেবো স্যার।
কি ডিজেল ইঞ্জিন দেখছি আমরা দাদা, না পেট্রোল ইঞ্জিন দেখছি?
এইটাই ডিজেল ইঞ্জিন দেখছেন, এইটাই ডিজেল ইঞ্জিন দেখছেন। স্টার্ট করে দিলে সিঙ্গেল কোনো ব্যাক কম্প্রেশন নেই, সিঙ্গেল কোনো জায়গায় ভুল হচ্ছে না।
আমাদের কি কোনো জায়গায় ভুল হচ্ছে না তো? এটা বাস্তবে ডিজেল ইঞ্জিন।
এইটা ডিজেল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন মূলক।
ওকে,
এই গাড়িটার দাম কম আছে, কোয়ালিটি ভালো আছে, ফার্স্ট ওনারই গাড়ি আছে।
একদম চলে
যে দামে বাইক কিনবেন তার থেকে কমে আপনি এই গাড়ি নিয়ে ঘুরে বেড়াতে পারবেন বাইকের খরচায়।
বাই।
কেউ গাড়ি কিনতে আসলে আমার এখান থেকে না তো কেউ ফিরে গেছে, না তো কেউ ফিরবে।
আচ্ছা, সুপার। আমরা প্রথমে খুললাম এটা, তারপরে নেক্সট কিভাবে খুলবে এবার? এই দেখেন ওয়ান টাচ, আবার ওয়ান টাচে বন্ধ।
ওয়ান টাচ, ওয়ান টাচে বন্ধ,
বাহ, এ তো পুরো আকাশ দেখা যাচ্ছে একদম।
আকাশ দেখা যাচ্ছে,
আচ্ছা, ওয়ান টাচে বন্ধ, এই দেখেন ওয়ান টাচ বন্ধ, একেই বলা হয় পারফেক্ট সানরুফ।
Perfect sunroof. দুটো চাবির সঙ্গে পাবেন এবং যা গাড়ি দেখিয়েছি সব কটা গাড়ির দুটো করে চাবি পাবেন আপনি।
নিশ্চয়ই
এর কারণটা হচ্ছে গিয়ে ম্যাক্সিমামটা ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার হলেও সেকেন্ড ওনার সেই সমতুল্যে রেখেছিল, তবেই আমরা সেই গাড়িটা পারচেস করেছি, নালে করতাম না।
নিশ্চয়ই করতাম। মা তারা কার পয়েন্টের অনার আমাদের সঙ্গেই আছে।
নমস্কার দাদা, নমস্কার, নমস্কার।
কেমন আছেন?
খুব ভালো আছি, আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, আপনাদের ভিউয়ার্সদের ভালোবাসা, ওই কারণেই আমরা বেঁচে আছি।
ওকে, একদম একদম একদম।
জয় মা তারা।
আচ্ছা, আমি তো বললাম যে মাত্র একদিন বাকি আমাদের ঈদ, আর একদিনের ভিতরেই কিন্তু আমার অডিয়েন্সদের শখ এবং স্বপ্ন পূরণ হবে।
একদম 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 ঠিক ঠিক,
এটা কি বাস্তবেই আমি বলে দিলাম? একদমই। তো চলেন, আশা করি আজকে ভিডিও ভালো লাগবে, আর ভালো লাগলেই শখ স্বপ্ন পূরণ হবে।
একদম ভালো লাগবে। এক মিনিট, এক মিনিট, কোথাও যাওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি পনেরো থেকে কুড়ি মিনিট আমাদের সময় দিয়ে দিন।
ওকে,
ভিডিও ভালো লাগুক কি না লাগুক, আপনার স্বপ্নের গাড়িটি আপনার কাছে যাবে, একদম কথা দিচ্ছি।
আচ্ছা যাবে।
আর যদি গাড়ি এই মুহূর্তে না কেনারও থাকে, কিছু হলেও গাড়ির কোয়ালিটিটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চলুন আপনাকে শুভেচ্ছা জানিয়ে আমরা স্টার্ট করি।
স্টার্ট করি। আচ্ছা, প্রথম গাড়ি থাকছে আমাদের টাটা প্রোডাক্ট।
টাটা আমাদের দেশের মাটি, আমাদের দেশের প্রোডাক্ট।
আচ্ছা, নিশ্চয়ই।
চলে আসি আমরা টাটা টিয়াগো।
চলে টাটা টিয়াগোটা।
নাম্বার প্লেট খোলা আছে,
আচ্ছা, অ্যাপে মারলেই ধরতে পারবে সর্বকিছু ডিটেলস।
দু হাজার বাইশের ডিসেম্বর মাসের গাড়ি,
দু হাজার বাইশের ডিসেম্বরের মাসের গাড়ি,
নেক্সট টু নিউ না, একদম নতুন গাড়ি একদম।
একদম নতুন টায়ার,
ভিতরে আপনি দাদা, আপনি ভিতরে যদি আপনি অন্দরে প্রবেশ করেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি পুরো নতুনের গন্ধ যায়নি।
একদম নতুনের গন্ধ যায়নি। সঙ্গে আছে ডক্টর বাবুর গাড়ি, মানে মেনটেন সুপার বলা যায়,
চলে তার উপরে একটু দেখুন, সুপার মেনটেন। আর ওপরে কি লেখা আছে?
সিএনজি,
এক্স্যাক্টলি স্যার, এটা অলরেডি সিএনজি প্লাস পেট্রোলে দুটোতেই চলবে, কোম্পানি ফিটেড সিএনজি।
क्या बात,
আজকের ডেটে যদি আপনি নতুন গাড়ি কিনতে চান তো ছ মাসের থেকে সাত মাসের আপনাকে হোল্ড করিয়ে রেখে দেবে এই গাড়িটি নেওয়ার জন্য।
ওকে
আমার এখানে কোনো হোল্ডিং নেই, পয়সা নিয়ে আসুন, ইয়া তো ভালো সিবিল নিয়ে আসুন, আপনি গাড়ি বাড়িতে নিয়ে যেতে পারবেন এবং অতি শীঘ্রই চলে আসুন। দু হাজার বাইশের গাড়ি, ডিসেম্বর মাসের গাড়ি আমরা দিতে চলেছি একটাই দাম, কোনো স্বপ্ন মার্কা দাম হবে, দামটি হবে
ওকে, নিশ্চয়ই। মাত্র মাত্র
মাত্র মাত্র চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দু হাজার বাইশের
চার লাখ পঁয়তাল্লিশ ডিসেম্বর মাসের গাড়ি চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নিজের করুন, ফার্স্ট ওনার গাড়ি, কম চলা গাড়ি।
কম চলা গাড়ি। আচ্ছা, এবার একটা জিনিস শুনে নি, এই গাড়িটা লোন করতে গেলে কত নিম্ন ডাউন পেমেন্ট দিলে দিতে পারবেন?
বলুন স্যার। দেখুন, আপনার একরকম সিবিল, আমার একরকম সিবিল, আপনার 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 একরকম পরিবেশ, আমার একরকম পরিবেশ।
মিডিল মিডিল সাড়ে সাতশো প্লাস, একদম
আমার থেকে পরিবেশ আপনার ভালো, আপনার পরিবেশের তুলনায় হয়তো তিরিশ হাজার টাকায় দিয়ে দেবে, আমার পরিবেশটা একটু কম, ওই জন্য পরিধির হিসাবে আমার হয়তো পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, কিন্তু অ্যাভারেজ যদি করি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আনুন, আপনার বাড়িতে গাড়ি নিয়ে যান।
সুপার। এর বেশি আর কিছু বলারই নেই আমার। নেক্সট থাকছে আমাদের হন্ডা সিটি,
স্যার কোথাও যাওয়ার দরকার নেই, আপনার স্বপ্নের গাড়ি চার লাখ টাকার নিচে দেবো, সানরুফ সমেত দেবো।
क्या बात, চার লাখ টাকার নিচে,
वही बात है सर, जो आप ख्याल में सोच भी नहीं सकते, उसी प्राइस पॉइंट में उसी क्वालिटी का, वो भी पांच साल गारंटी के साथ आपको गाड़ी मिल जाएगा।
क्या बात है, पांच साल गारंटी के साथ मिल रहा है with sunroof with diesel.
Exactly sir, with sunroof, with diesel, with first owner, engine के ऊपर सर, डीजल गाड़ी के ऊपर पांच साल का गारंटी दूंगा।
अच्छा,
और कुछ?
ডিজেল গাড়িতে পাঁচ বছরের,
পাঁচ বছরের গ্যারেন্টি দেবো স্যার, আপনি যা খুশি করে চালান, আমি দেখবো আপনাকে, আমি দেখবো ডিজেল গাড়িতে স্যার, ডিজেল গাড়িতে।
क्या बात है। আচ্ছা আচ্ছা, মা তারা, মা তারা দেখবে,
That is the name one and only Maa Tara car point.
মা তারা কার পায়। আচ্ছা, কত সালের?
স্যার এটা দু হাজার চোদ্দ সালের গাড়ি,
চোদ্দোর উনত্রিশ ট্যাক্স।
উনত্রিশ অব্দি ট্যাক্স পাবেন, ফার্স্ট ওনার গাড়ি পাবেন, সুপার মিন্ট কোয়ালিটিতে যাকে বলা হয়, ওর ওপরে ওয়ার্ড থাকলে সেই কথাটা ইউজ করতে পারেন।
ওকে ওকে, সুপার, একদম, क्या बात,
কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি।
ওকে,
সব থেকে বড় কথা, ডিজেল গাড়ি হওয়া সত্ত্বেও আপনার পেট্রোল গাড়ির সাউন্ড মনে হবে, কোনো করকরানি সাউন্ড নেই, একদম soundless smooth engine.
আচ্ছা আচ্ছা, Super.
Return দেবো আপনাকে, বাইশের নিচে মাইলেজ দেবে না, টোয়েন্টি টু প্লাস মাইলেজ
বাইশের নিচে মাই। চলো এবার আসি আমরা রেটে,
একদম স্যার।
বলেন।
রেট
আর আমার অডিয়েন্স ধৈর্য ধরতে পারছে না, হয়তো ফোন করলো।
পাচ্ছে না। Okay, one and only একটাই দাম থ্রি লাখ সেভেন্টি থাউজেন্ড,
একটাই দাম তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর হাজার টাকা। তিরিশ হাজার টাকার এমনি গ্যাপ দিয়ে দিচ্ছি, চার লক্ষ টাকার নিচে সানরুফ ভালো গাড়ি পাবেন না উইথ ডিজেল।
এবার একটি জিনিস দেখায় বন্নেটটা কি আছে না আছে নাকি।
একদম খুলে ফেলুন, খুলে ফেলুন, খুলে ফেলুন।
আর ইঞ্জিনের কন্ডিশন, এটা কি ডিজেল ইঞ্জিন দেখছি আমরা দাদা, না পেট্রোল ইঞ্জিন দেখছি?
এইটাই ডিজেল ইঞ্জিন দেখছেন, এইটাই ডিজেল ইঞ্জিন দেখছেন। স্টার্ট করে দিলে সিঙ্গেল কোনো ব্যাক কম্প্রেশন নেই, সিঙ্গেল কোনো জায়গায় ভুল হচ্ছে না।
আমাদের কি কোনো জায়গায় ভুল হচ্ছে না তো? এটা বাস্তবে diesel engine,
এইটা diesel engine, diesel engine, I D tech, I V tech in the sense petrol version, I D tech in the sense diesel version,
I D tech, একদম দাদা, একদম diesel version. দেখেন কন্ডিশন, একেই বলা হয়,
seal to seal original,
একেই বলা হয় quality maintain।
quality maintain. Sir একটা গাড়িতে পাঁচ বছরের গ্যারেন্টি ইউনে দিতে হয় স্যার, এমনি দিই স্যার।
আমরা এমনি দেই, এটা সিটি সানরুফ।
Honda City sunroof,
আমরা প্রথমে খুললাম এটা, তারপরে নেক্সট কিভাবে খুলবে এবার? এই দেখেন ওয়ান টাচ, আবার ওয়ান টাচে বন্ধ।
ওয়ান টাচ, ওয়ান টাচে বন্ধ,
বাহ, এ তো পুরো আকাশ দেখা যাচ্ছে একদম।
আকাশ দেখা যাচ্ছে,
আচ্ছা ওয়ান টাচে বন্ধ, এই দেখেন ওয়ান টাচ বন্ধ। একেই বলা হয় perfect sunroof.
Perfect sunroof.
Honda City দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, first,
Honda City দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি tax, top of the line, push button start, auto climated control A C, plus হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে touchscreen music system, rear view camera, ঠিক আছে, ক্রুজ কন্ট্রোল উইথ হচ্ছে গিয়ে automatic steering mounting control, each and every every সব কিছু অ্যাভেলেবেল this car
নিশ্চয়ই নিশ্চয়ই, क्या बात है, okay. মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় পাচ্ছেন হন্ডা সিটি।
Honda City.
এবার যার যেমন সিবিল তার তেমন ডাউন পেমেন্ট। অতি অবশ্যই যাদের হন্ডা সিটি ডিজেলে নেওয়ার ইচ্ছা, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে call করুন।
Sir ঈদের সময় কিছু কিছু ভাইজানেরা আছে যে ভালো গাড়ি খুঁজছে, লোনও করতে চাইছে না, চলে আসুন, এক ঘন্টার ভিতরে গাড়ি দেবো, এক ঘন্টার ভিতরে
একদম একদম। আচ্ছা লোনটা কি কি করবেন এক ঘন্টার ভিতরে?
আমাকে পেমেন্ট বুঝিয়ে দেবেন, আমি গাড়ি ছেড়ে দেবো।
আর লোন করতে গেলে কত সময় আর কত বছর?
কালকেই দিয়েছে, তিন দিন, দুই দিন, দুদিন,
দুদিন তিন দিন, আর কত বছরের অবধি লোন হতে পারে?
এইটা আপনাকে তিন বছর সাড়ে তিন বছর করে দেবো আরামসে।
হ্যাঁ আরামসে। ওকে, আচ্ছা তারপরের গাড়িটা এটা কত সালের?
স্কিপ করবেন না, এটা মন দিয়ে ভালো করে শুনুন।
একদম
এই গাড়িটার জন্য এই ভিডিওটা অ্যাপ্রোপ্রিয়েট হতে চলেছে।
ওকে,
দাদা যে সমস্ত জায়গায় ভিডিও করে সেই সমস্ত তুলনামূলক এই গাড়িটার দাম কম আছে, কোয়ালিটি ভালো আছে, ফার্স্ট ওনারই গাড়ি আছে।
হুম হুম ওকে, একদম,
চলে আসে গাড়ির ওপর। গাড়িটি আমাদের মাটির জায়গার যে গাড়ি, আমাদের বারাসাত আরটিওরই গাড়ি।
হুম হুম বারো সাত আটটি গাড়ি,
গাড়ি রয়েছে একটা টিচারের নামে, এক্সিলেন্ট মানে সুপার মিন্ট কোয়ালিটিতে রয়েছে গাড়ি, যেমনটা আপনি এতক্ষণ পর্যন্ত সব গাড়ি দেখে আসছেন।
ওকে, নিশ্চয়ই নিশ্চয়ই,
গাড়ি আছে স্পোর্টস অপশনাল মডেলে।
ওকে,
স্পোর্টস অপশনাল মডেলে আপনি পাবেন ডিফগার, পাবেন rear view, rear এসি ভেন্ট পাবেন, টাচস্ক্রিন মিউজিক সিস্টেম।
ওকে, নিশ্চয়ই।
অ্যাস্টা মডেলে খালি ব্যাক ওয়াইপার থাকে, এটা ব্যাক ওয়াইপারটা নেই, বাকি টপ মডেলে যা যা থাকে সব রয়েছে, with alloy wheel, diamond cut, with alloy wheel, diamond cut,
তো with alloy wheel নিশ্চয়ই। Tyre condition তো good,
next to new, thirty nine thousand two hundred thirty two kilometer driven.
next to new. Okay,
যে কোনো মুকেশ হুন্ডাই থেকে আপনি সার্ভিস হিস্ট্রি পেয়ে যাবেন।
নিশ্চয়ই
Auto foldable mirror, steering mounting control, rear view parking sensor with camera, seat cover, পঁচিশ হাজার টাকার বিল দিয়ে দেবো, টায়ারের বিল দিয়ে দেবো, এক্সিলেন্ট ফুল ম্যাটিং করা রয়েছে, আর কিছু বলার নেই।
নিশ্চয়ই, क्या बात है, নিশ্চয়ই। কত সালে বললেন এটা?
গাড়ির দাম হতে চলেছে, হ্যাঁ, দু হাজার আঠারো সালের গাড়ি, আঠাশ অব্দি tax, first owner,
কত সালে বললেন এটা? আঠাশ সাল অব্দি ট্যাক্স, first owner, super. এবার আসি price, one on only
one and only সাড়ে তিন লাখ টাকার নিচে দেবো না, ওর নিচে।
সাড়ে তিন লাখ দিতে হবে না, ওর নিচে তিন লাখ কত?
পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ দিয়ে যান।
আসুন আসুন, কাছে আসুন।
আচ্ছা,
আপনি প্রমিস করুন যে আপনি আমাদের ভিউয়ার্সকে একটু রিকোয়েস্ট করে বলে দেবেন, এসে আর না নেগোসিয়েশন করছে, আর fix price three lakh thirty five thousand.
ওকে, নিশ্চয়। Fix price three lakh thirty five thousand, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়
Sports optional, sports optional, new shape.
New shape,
আজকের ডেটের যে শেপ, তার আগে যে শেপটা ছিল সেই শেপ,
সেই শেপে নিশ্চয়ই। গাড়ির কন্ডিশন কোয়ালিটি, আসবেন গাড়ি চালাবেন, পছন্দ হবেই হবে, এটা আমরা বলতে পারি আমাদের।
গ্যারেন্টেড, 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 hundred percent sir.
क्या बात, এটাই এটাই loan available,
আর কেউ যদি তিরিশ হাজার টাকাও ডাউন পেমেন্ট করে দেয়, এই গাড়ির লোন হয়ে যাবে
क्या बात। থাকছে আমাদের।
স্যার। এই গাড়িটা যা দেবো আপনার চিরকাল আমার সঙ্গে পরিচিত থাকবে যে কাস্টমারটা কিনবে।
ওকে,
তার কারণ হিসাব হচ্ছে গিয়ে গাড়ির কোয়ালিটি, গাড়ির গাড়ির দাম, আর সব থেকে বড় কথা গাড়ির যে ফিলিংস পাবেন, এত ছোট্ট গাড়ির মধ্যে স্পেসিয়াস গাড়ি, গাড়ির মধ্যে আপনার কোনো বুড়া চর্চা হবে না, কোনো বুড়া খরচা হবে না।
কি কি হিসাবে এবং দাম? ওকে, নিশ্চয়ই নিশ্চয়ই। ওকে, क्या बात है,
সেই হিসাব করে বলছি, গাড়ি অত্যাধুনিক, যে দামে বাইক কিনবেন তার থেকে কমে আপনি এই গাড়ি নিয়ে ঘুরে বেড়াতে পারবেন বাইকের খরচায়। That is the only reason আমাকে চিরকাল মনে রাখার।
বাইকের খরচা, সুপার।
তাহলে চলে আসুন, গাড়ির নেক্সট টু নিউ চাকা লাগানো, প্রতিটা চাকা একদম নিউ কোয়ালিটি।
কত সালে? হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশন,
আমি চলে আসছি গাড়িতে। গাড়ি আছে চোদ্দ সালের গাড়ি, ডিসেম্বর মাসের ম্যানু রেজিস্ট্রেশন।
চোদ্দোর গাড়ি। ওকে,
সেই সূত্রে দেখা যাচ্ছে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পাচ্ছেন, ইন্স্যুরেন্স রানিং আছে, পলিউশন রানিং আছে, কোয়ালিটি দারুণ আছে।
নিশ্চয়ই, সুপার।
গাড়ির দাম আমাকে দেবেন একটাই দাম, ওয়ান শট, কোনো নেগোসিয়েশন নয়, ফুল ফিক্স প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র ওয়ান শট এক লাখ চল্লিশ হাজার টাকায়
জি স্যার, পুরো সুইফট গাড়ির মতো স্পেসিয়াস। ডিকি খুললে ভিডিও লম্বা হয়ে যাবে, সেই কারণে করছি না। এত বড় ডিকি পাবেন।
সুপার। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের আর্টিকা।
এইটা না দেখালাম তো কি করলাম,
এইটা না দেখালাম তো আমার ভিউয়ার্সরা রাগ করবে।
রাগ করবে।
নিশ্চয়ই, একদম।
ইকো দেখাবো, কিন্তু মৌসাম বেইমান, we are not বেইমান।
আচ্ছা, না, একদম কারেক্ট। আচ্ছা, আর্টিকাটার কন্ডিশন কিন্তু খুব দারুণ, ভিডিওর মাধ্যমে দেখেন।
এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট. আপনার সঙ্গে অনেকদিন কন্ট্যাক্ট হচ্ছিল, আমার কাছে আরেকটা আর্টিকা ছিল, ওটা দুম করে বেরিয়ে গেল গতকালকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুব দারুণ। তার কারণ আমরা
এইটা এইটা এটা আরো বেটার কন্ডিশনে রয়েছে।
ওকে
এইটা রয়েছে আপনার দু হাজার সতেরো সালের গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, অল পেপার ভ্যালিডের সঙ্গে রয়েছে।
সাতাশ অব্দি ওকে, নিশ্চয়ই
এক্সিলেন্ট বলাও ভুল হবে, সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে গাড়ি, পুরো সাজানো রয়েছে ক্রোম দিয়ে, ভিতর একদম টান টানা টান।
সুপার মিন্ট কন্ডিশন, একদম
আর সব থেকে বড় কথা যেটা পাবেন, এইটা সতেরো সাল থেকে গাড়িতে যেটা এক্সট্রা অর্ডিনারি এসে গেছিল, এই মডেলে আপনি এয়ারব্যাগ, এবিএস, এবিডি সবকিছু, steering mounting control, A C, back rear view A C সব পাবেন।
ceiling এ AC, নিশ্চয়ই সর্বকিছুই আছে। তো দু হাজার সতেরোর Ertiga petrol version,
Ertiga petrol version, ভালো করে শুনে নিন, যারা ঘরের ইউজ করবেন তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হতে চলেছে। আজকের ডেটে পেট্রোল নিয়েও লোক কমার্শিয়ালে ইউজ করছে, গ্যাস বসিয়ে নিচ্ছে, কিংবা এর এত সুন্দর সতেরো সালের পর থেকে এত সুন্দর মাইলেজ করে দিয়েছে যে আপনার গ্যাসও বসাতে লাগছে না, এত সুন্দর মাইলেজ, সতেরো আঠারো মাইলেজ পাবেন আপনি।
নিশ্চয়ই গ্যাস বসিয়ে নিচ্ছে, একদম এত সুন্দর মাইলেজ, মানে মাইলেজটা বেশি। আচ্ছা, প্রাইস কত আছে আজকে?
প্রাইস প্রাইস প্রাইস
মার্কেট থেকেও আমার কমে চাই, আমি বেশিতে যাব না।
সতেরোর গাড়ি সাড়ে পাঁচ লাখ টাকা কমপক্ষে হওয়া উচিত বলছে, কিন্তু দাদা এটা আর্টিকা আমাকেও খুব অনেক পরিশ্রম করে অনেক খুঁজে এবং অনেক বেশি দামেই তুলে নিয়ে আসতে হয় এই কোয়ালিটির গাড়ি।
বলছে বলছে নিশ্চয়ই
আজকে বেশি কিছু না করতে পারলেও অল্প কিছু অবশ্যই করব। পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়িটা আপনার করতে পারবেন।
পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় দু হাজার সতেরোর আর্টিকা, এটাই সম্ভব
পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় এই এত সুন্দর সতেরো আর্টিকা, এইটাই সম্ভব, পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি অবশ্যই অবাক হচ্ছেন, কারণ আপনি যে সমস্ত জায়গায় করেন স্করপিও আর্টিগা, তো ওখানের সঙ্গে ম্যাচ একদমই পাবেন না।
একদম।
কারণ
চলেন আরো একটি জিনিস, আপনাদের পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আজকে পে করতে হচ্ছে না, আজকে মাত্র নিয়ে আসুন এক লাখ টাকা।
তাহলে তো দুদিনে গাড়ি দেবো দাদা। এক লক্ষ টাকা যদি আর্টিকায় কেউ ডাউন পেমেন্ট দেয়, দুদিন মতলব দুদিনে গাড়ি দেবো।
আর কত বছর অবধি লোন করতে পারবেন?
কত বছর অবধি?
একদম চার বছর, আরো এক বছর বেশি, মানে আমার আইডিয়ার থেকে ফার্স্ট দাদা, একদম
এটা সতেরোর গাড়ি, আপনাকে পাঁচ বছর লোন করে দেবো, করে দেবো। আপনার ভালো ভালো কোয়ালিটি সিবিল থাকলে আমি করে দেবো আপনি।
নিশ্চয়। ইউজ কার মতলব ব্যবহৃত কার, আর ব্যবহৃত কার একটু আমাদের কি করতে হয়, দেখে শুনে কিনতে হয়। তো মা তারা কার পয়েন্টে আসবেন, কোনো দেখা দেখির কোনো সিন নেই। তার কারণ সামন থেকে পিছন আর নিচে থেকে উপর সর্বকিছুই দাদা কিন্তু দেখে শুনেই গাড়ি ভিডিওই গাড়ি আনে।
একদম এইটা ঠিক বলেছেন।
তো আনুন, আসুন একদম ভরসার জায়গায়,
একদম। কারণ হচ্ছে গিয়ে দেখুন, আজকের ডেটে প্রচুর ভিডিও দেখছেন আপনারা, ও
আর অনেক জায়গায় গিয়েও ঠকেও যাচ্ছে।
এবং আপনারা যেটা সব থেকে বড় কথা হচ্ছে যে টোটাল কনফিউজ হয়ে যাচ্ছেন যে কোথা থেকে কিনবেন।
একদম কোথা থেকে কিনবেন
আমি আপনাকে বলবো কিনতে হবে না, আপনি একবার আসুন।
দেখতে,
কোয়ালিটি গুলো যেরকম ভাত হওয়ার পর একটা চাল টিপে দেখে, একবার একটু একটা গাড়ি একটু টিপে দেখে যান, ঠিক আছে?
একদম যে একদম একদম সুপার কথা।
তো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে আপনার যদি না ম্যাচ করে, নয় প্রাইসের সঙ্গে ম্যাচ করবে না, নয় যদি কারো সিভিল খারাপ থাকে তার সঙ্গে ম্যাচ করবে না।
আচ্ছা আচ্ছা, একদম,
বাকি কেউ গাড়ি কিনতে আসলে আমার এখান থেকে না তো কেউ ফিরে গেছে, না তো কেউ ফিরবে, এইটা আমার কনফিডেন্ট।
আচ্ছা সুপার, একদম খুব সুন্দর লাগলো। আচ্ছা ওয়াগনার বলেন, blue eye
WagonR blue eye model, এ একদম যেটাকে বলা হয় একদম হাতির সমতুল্য।
নিশ্চয়ই। আচ্ছা হ্যাঁ,
মরা হাতির লাখ টাকা, সেরকম ওয়াগনার মরে গেলেও লাখ টাকা দাম, বেঁচে দিলেও কোটি টাকা দাম,
বেঁচে গেলেও লাগে, কিন্তু জ্যান্তই আছে একদম।
একদম।
বলেন
তো আমরা শুরু করি এই ব্লু আই মডেলটা দিয়ে। সব থেকে সাকসেসফুল ওয়াগনারের মডেল বলতে পারি আমরা।
একদম। কত সালের?
এইটা দু হাজার তেরো সালের গাড়ি আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স পাবেন আপনি, না সরি আঠাশ অব্দি ট্যাক্স পাবেন, আঠাশ অব্দি পাবেন।
তেরোর গাড়ি নিশ্চয়ই, তেরোর আঠাশ ট্যাক্স। ওকে, সুপার,
ফার্স্ট ওনার গাড়ি, সুপার মিন কোয়ালিটিতে রয়েছে।
ওকে,
গাড়ির সামনের বাম্পার থেকে পেছনের বাম্পার একদম কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি।
এবং চারটে চাকাও খুব দারুণ।
দুটো চাবির সঙ্গে পাবেন এবং যা গাড়ি দেখিয়েছি সব কটা গাড়ির দুটো করে চাবি পাবেন আপনি।
নিশ্চয়ই
এর কারণটা হচ্ছে গিয়ে ম্যাক্সিমামটা ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার হলেও সেকেন্ড ওনার সেই সমতুল্যে রেখেছিল, তবেই আমরা সেই গাড়িটা পারচেস করেছি, নালে করতাম না।
নিশ্চয়ই করতাম না
গাড়িতে চলে আসি। গাড়িটা এই কোয়ালিটির ওপর ডিপেন্ড করতে গিয়ে, স্যারের চ্যানেলের ওপর ডিপেন্ড করতে গিয়ে অন্য চ্যানেলে এর দাম বেশি দেখতে পাবেন।
নিশ্চয়ই।
স্যারের চ্যানেলে অনেকদিন আসার অনেক পরে এসছে বলে আমরা এই অনারে গাড়িটার দাম রাখছি দু লক্ষ দশ হাজার টাকা।
মাত্র কি?
দু লক্ষ দশ হাজার টাকা, আড়াই লাখ টাকার গাড়ি দু লাখ দশ হাজার টাকার দিন,
মাত্র দু লাখ দশ হাজার টাকায় পাচ্ছেন তেরোর গাড়ি, আঠাশ tax, first owner।
First owner sir।
আচ্ছা তেরো গাড়িতে কি লোন হওয়া সম্ভব?
একদম হয়, মারুতির গাড়ি স্যার, মারুতির গাড়ি দু বছরের লোন এখনো করে দেবো, আপনি নিঃসন্দেহে বাড়ি নিয়ে যেতে পারবেন।
क्या बात है। কত সালে?
দু হাজার চোদ্দ সালের গাড়ি, with life time tax, with life time tax.
ওকে, হ্যাঁ বৃষ্টিও এসে গেছে, লাইফ টাইম।
বৃষ্টি এসে গেল লাইফ টাইম ট্যাক্স শুনে।
চলো আজকে খোলামেলা হবে। দু হাজার চোদ্দোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, প্রাইস কত লাগবে?
দু হাজার চোদ্দোর গাড়ির লাইফ টাইম ট্যাক্স। হ্যাঁ, প্রাইস প্রাইস একটাই দাম নিয়ে যান, দু লক্ষ পনেরো হাজার টাকা।
প্রাইস কত লাগবে? হ্যাঁ দু লাখ পনেরো হাজার টাকা।
S model, S model, top মডেলের আগের মডেলটা, steering mounting control, A C, music system, central লক সব কিছু রয়েছে।
মানে গাড়ি তো ঝাঁকা যাক।
গাড়ি কোয়ালিটি দেখুন, next to new, next to new.
Next কি খুবই আছে বলেন দিন গাড়িটায়?
তা পরশু দিনকে আপনি একটা বাইক কিনছেন শুনলাম,
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি যদি মন পড়ে গেছে তাই বাইকটায়, সে দু লক্ষ টাকার উপরে গাড়ি কিনছেন আপনি, এক লক্ষ টাকার নিচে গাড়ি দেবো।
এক লাখ টাকার নিচেই।
লাইফ টাইম ট্যাক্স, বাইকের মতো life time tax, C F running, all paper valid, quality কার গাড়ি, এসি আছে, কুড়ি হাজার টাকার মতো মিউজিক সিস্টেম আছে,
क्या बात, নিশ্চয়ই। ওকে, এসি আছে, क्या बात है, সিট কভারও তো দারুণ, গাড়িটা তো রাস্তায় চলছে।
দারুণ সিট কভার, চেপে ওয়ালা চলছে। আর সব থেকে বড় কথা, একটা টাকার কাজ নেই।
কত টাকায় বলেন দিন?
দিন আমাকে বাহাত্তর হাজার টাকা দিন, বাহাত্তর হাজার টাকায় গাড়ি দিন, অল পেপার ভ্যালিডের সঙ্গে
বাহাত্তর হাজার টাকায় লাইফ টাইম এক্স অল্টো, क्या बात है, নিতে হলে আসতে হবে একদম।
এখানেই আসতে হবে, এখানে আসতে হবে।
সুপার ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ স্বপ্নের গাড়িটি নিতে আসবেন কোথায়? মা তারা কার পয়েন্ট।
পয়েন্ট।
এবং গাড়ি কিনলে কি কি ফ্যাসিলিটি পাবেন তো সেটা দাদাই বলবে।
আপনি লিস্ট করতে থাকুন, আমি বলতে থাকছি।
ওকে,
সব থেকে বড় কথা, একটা ঘরেলু এনভায়রনমেন্ট পাবেন যেটা আপনি দোকানে পাবেন না।
একদম নিশ্চয়ই,
এই কারণে পাবেন যেটা আপনার একটা টেনশন হয়ে যায় যে আমি কোথা থেকে গাড়ি কিনছি, গাড়িটা ঠিক হবে তো, আমার ঘরের সঙ্গেই বিজনেস।
একদম একদম
মানুষ দোকানে অনেক রকম কিছু জাল চচ্চড়ি করতে পারে, কিন্তু ঘর থেকে একদমই জাল চচ্চড়ি করা যায় না,
একদম না, মানে বাসঘর ছেড়ে তার কোনো জায়গায় যেতে পারে না।
যাবে পারবে না। আর সব থেকে বড় কথা, পাঁচ বছরের ইচ অ্যান্ড এভরি গাড়িতে আপনি ইঞ্জিন গ্যারেন্টি ওয়ারেন্টি যেটাই বলুন না তখন পাবেন পাঁচ বছরের, এক দুই তিন চার পাঁচ।
একদম পাঁচ বছরে
আর সব থেকে বড় কথা, প্রতিটা গাড়ির সঙ্গে সেটা মূল্য আমরাই জানি, আপনিও জানেন, আমরা প্রতিটা গাড়ির সঙ্গে একটা সোনার আংটি, লেডিস ফিঙ্গার রিং গিফট করছি ডেলিভারি সোনার।
একদম একদম মানে ডেলিভারির সময় নিশ্চয়ই।
কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন কোনো গাড়িতে নেগোসিয়েশন করবার চেষ্টা করবেন না, আমরা নেগোসিয়েশন করার জায়গা থাকে না, কারণ সুপার মিন কোয়ালিটি তৈরি করে রাখি আমরা, যাতে আপনার সেকেন্ড ডে থেকে কোনো রকম গ্যারেজের হ্যাপা না হতে হয়।
ওকে, একদম একদম একদম
তো সেই কারণ থেকে আপনি আসুন, গাড়ির পেমেন্ট আমাকে বোঝান, গাড়ি আমরা আপনাকে বুঝিয়ে দেবো, ঠিক আছে?
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। ডান, নিশ্চয়ই
ধন্যবাদ জানাই অসংখ্য দাদা, দাদার মূল্যবান সময় থেকে অনেক দিন পর আমার কাছে আবার এলো। চেষ্টা করব আবার দাদার সঙ্গে খুব তাড়াতাড়ি মিট করা
যেন কাজটা আবার হয়, সেটা অডিয়েন্সদের ভালোবাসা পেলে একদম।
ওপর পেলে। জয় মা তারা, জয় জয় তারা।